মাছ দিয়ে রান্না করে খেয়েছেন। তো আপনারা কিছু স্পেশাল আইটেম রয়েছে। Hello everyone, cook food o blog চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালোই আছেন। আমি আল্লাহর মধ্যে ভালোই আছি। আজকে আমি আবারও ডিনারে চলে আসলাম আপনাদের কাছে। আগে আমি কিছুক্ষণের মধ্যেই আমার ডিনার শুরু করব, আপনাদের সাথে শেয়ার করব ডিনারে কি কি খাচ্ছি। আর যারা আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আজকে কিছু স্পেশাল মেনু রয়েছে। স্পেশাল মেনুগুলোর মধ্যে প্রথমেই রয়েছে, দেখুন এখানে বরবটি ভর্তা করা হয়েছে। আপনারা বরবটি দিয়ে অনেকে ভাজি খেয়েছেন বা বিভিন্ন মাছ দিয়ে রান্না করে খেয়েছেন। তো আপনারা কারা বরবটি ভর্তা খেয়েছেন তারা অবশ্যই আমাকে জানাবেন। এই দেখুন আজকে এখানে বরবটি ভর্তা করা হয়েছে। ভর্তাটি আরও ছিল, দুপুরে খাওয়ার পরে এতটুকুই আছে। তো এছাড়া আরও রয়েছে। আর এখানে রয়েছে ঢেঁড়স দিয়ে আলু ভাজি করা হয়েছে, মানে একটা চচ্চড়ি মতো করা হয়েছে। আমাদের বাসায় সবারই ঢেঁড়স প্রিয়, এই জন্য এই ঢেঁড়স প্রায় প্রতিদিন রান্না করা হয়ে থাকে। আরও কিছু স্পেশাল আইটেম রয়েছে, আপনাদের সেগুলো খেতে খেতে দেখাবো। তো চলুন চলে যাই খাওয়ায়। প্রথমে আমি ভাত বেড়ে নিচ্ছি। প্রথমে আমি বরবটি ভর্তা নিয়ে নিব। তো বিসমিল্লাহ বলে চলুন খাওয়া স্টার্ট করি। সামান্য একটু লবণ নিয়ে নিচ্ছি। খুবই সুন্দর একটা ঘ্রাণ হয়েছে, ভাত দিয়ে মেখে খেলে খুবই দারুণ লাগছে।
ভর্তা দিয়ে খাওয়ার শেষে এখন আমি সেই আলু ঢেঁড়সের চচ্চড়িটি নিয়ে নিলাম, এখন এগুলো দিয়ে খাবো। দেখুন, একটা আলু খেয়ে দেখছি, খুবই মজা হয়েছে। এই যে ঢেঁড়সটা ভেঙে নিচ্ছি এই যে হাতের সঙ্গে। এই চচ্চড়িটি দিয়ে আমার খাওয়া প্রায় শেষ। আমার প্লেটে ভাত প্রায় শেষ, আমি এখন কিছুটা ভাত নিয়ে নেব, তারপর নেক্সট তরকারি ট্রাই করব। সামান্য পরিমাণ ভাত নিয়ে নিলাম। এরপরে সেই স্পেশাল রেসিপি খাসি মাংস রেজালা। এই যে খাসির মাংস নিয়ে নিলাম, খাসির মাংস রেজালা আমাদের বাসায় সবারই খুব প্রিয় খাবার। সামান্য পরিমাণে মশলা। এই যে খাসি মাংসের পিস দেখুন, হাত দিয়েই ছিঁড়ে যাচ্ছে, অনেক সুন্দর নরম হয়েছে। পুরো হোটেল স্টাইলে মনে হচ্ছে পুরো বিয়ে বাড়ির রান্না হয়েছে। এরকম ভুনা গোস্ত দিয়ে ভাত খেতে খুবই মজা লাগে। আজকের এই খাসি মাংস রান্নাটা সত্যিই খুব মজা হয়েছে। খাসির মাংসের এরকম বিভিন্ন হাড় খেতে তো আমার খুবই মজা লাগে।
তো আজকের এই ভিডিওটি আমি এ পর্যন্তই রাখছি, আর আমার খাওয়া প্রায় শেষের দিকেই। পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে আপনাদের সঙ্গে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।